জয় মা কালী। নমস্কার দর্শক বন্ধুরা, উনিশে ডিসেম্বর বাংলা তেসরা পৌষ শুক্রবার দু হাজার পঁচিশ সালে বছরের শেষ পৌষ অমাবস্যায় একটি প্রদীপ প্রজ্বলন করুন ঠিক এই স্থানে। এই সময়ে প্রদীপ প্রজ্বলনে বাড়ির সকল প্রকার বাস্তুদোষ, নেতিবাচক শক্তি, জীবনের ঘন কালো অন্ধকার দূর হবে। আগামী দিনগুলি হয়ে উঠবে নতুন বছরে আলোকোজ্জ্বল, সাফল্যমণ্ডিত, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে আপনার জীবন সংসার। কাটবে পিতৃদোষ, রাহু কেতু শনির কুপ্রভাব, জীবন ভরবে সুখ সমৃদ্ধিতে। দর্শক বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশের আগে আমাদের জানা প্রয়োজন পৌষ অমাবস্যার তিথি কখন শুরু হবে এবং অমাবস্যা কখন ছাড়বে। এবছর পৌষ অমাবস্যা পড়ছে ইংরাজি উনিশে ডিসেম্বর শুক্রবার, বাংলা তেসরা পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। পৌষ অমাবস্যার তিথি উনিশে ডিসেম্বর ভোর চারটে বেজে উনষাট মিনিটে শুরু হবে এবং কুড়ি ডিসেম্বর সকাল সাতটা বেজে বারো মিনিটে অমাবস্যা তিথি ছেড়ে যাবে। তাই উদয়াতিথি অনুসারে উনিশে ডিসেম্বরেই এবছরে পৌষ অমাবস্যার নিশি পালন, ব্রত, উপবাস সব কিছুই পালন করা হবে। উনিশে ডিসেম্বর রাতেই পৌষ কালী পুজো করা হবে। দর্শক বন্ধুরা, এবার আপনাদের পৌষ অমাবস্যার চমৎকার সেই totka ও প্রতিকারগুলি সম্পর্কে জানাচ্ছি। স্কন্দপুরাণ অনুসারে অমাবস্যায় সূর্যদেবকে পূজা করলে বছরভর অবিনাশী পুণ্য পাওয়া যায়। সূর্য পূজা দিয়ে দিন শুরু করলে অসুস্থতা, নেতিবাচক প্রভাব, নেতিবাচক শক্তি দূর করতে সহায়তা করবে। পৌষ অমাবস্যার সকালে সেই কারণে স্নান সম্পন্ন করুন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্রে জল, লাল ফুল, আঁখি গুড়, সামান্য সিঁদুর মিশিয়ে সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে জিনিসগুলি অর্ঘ্য নিবেদন করুন। সূর্যদেবের আশীর্বাদে জীবনে শান্তি, শক্তি, সমৃদ্ধি, সুস্বাস্থ্য এবং মান, যশ, আর্থিক প্রতিপত্তি লাভ করবেন। এই অমাবস্যা তিথিতে পিতৃদোষ খণ্ডন করতে অবশ্যই পূর্বপুরুষদের তর্পণ করা উচিত। এটি পুণ্যময় বলে বিবেচিত হয়। কিভাবে করবেন? দক্ষিণ দিকে মুখ করে তর্পণ করতে হবে। ধীরে ধীরে কালো তিল মিশ্রিত জল মাটিতে ঢেলে দিন। বলা হয় যে এ প্রতিকার করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি আসে। শুধু তাই নয়, পূর্বপুরুষদের আশীর্বাদ থাকলে জীবনে বাধা বিপত্তিগুলিও দূর হয়, কর্মে সফলতা আসে, ভাগ্যোন্নতি হয়। এই বিশেষ তিথিতে অবশ্যই আপনার সাধ্যমতো দুস্থ অসহায় ব্যক্তিকে দান ধ্যান করুন। বিশেষ করে উষ্ণ পোশাক, কম্বল, কালো তিল, শস্য, আখি গুড় এইগুলি যদি দান করতে পারেন সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। বন্ধুরা, এবার আপনাদের জানাবো কোথায় কটি প্রদীপ এই অমাবস্যায় কোন নিয়মে জ্বালাবেন। উনিশে ডিসেম্বর সন্ধ্যা ছটা থেকে রাত নটার মধ্যে প্রদীপ জ্বালানোর এই নিয়মগুলি পালন করবেন। বাড়ি থেকে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি, খারাপ প্রভাব দূর করতে চাইলে একটি লবঙ্গ, একটা কর্পূর, একটু হলুদ একটি প্রদীপে নিয়ে জ্বালিয়ে দিন। এতে সকল প্রকার নেতিবাচকতা দূর হবে।
এবং পুজো দিয়ে ধূপধুনো জ্বালিয়ে আমন্ত্রণ জানান দেবী লক্ষ্মীকে। কারণ পৌষ মাসের বকুল অমাবস্যা লক্ষ্মী অমাবস্যা, এই দিনে কিন্তু মা লক্ষ্মীর পুজোরও বিধান রয়েছে। তাই আপনারা এই দিন ধূপ দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর পুজো করলে গৃহলক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে নিশ্চিত রূপে আর্থিক উন্নতি হবে। অর্থাভাব দূর করে ঈশ্বরের আশীর্বাদ পেতে চাইলে সংসারে আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি কামনা করে একটি খাঁটি ঘিয়ের প্রদীপ এই পৌষ অমাবস্যার সন্ধ্যায় জ্বালিয়ে দিন আপনার বাড়ির ঠাকুরের সিংহাসনের সামনে। প্রদীপের মুখ এক্ষেত্রে রাখবেন পূর্ব দিকে। প্রদীপটি জ্বালানো হয়ে গেলে একশো আট বার জপ করুন ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ। এতে ধনলক্ষ্মী প্রসন্ন হবেন। আপনার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ বছরভর বজায় থাকবে, প্রচুর আর্থিক উন্নতি হবে। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে চাইলে পৌষ অমাবস্যায় অবশ্যই একটি তিলের তেলের প্রদীপ জ্বালান। সঙ্গে দিতে হবে কিছুটা কালো তিল, সামান্য একটু অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল, একটা বা দুটো সাদা অথবা হলুদ ফুল। এতে করে পিতৃদোষ খণ্ডন হবে। বাড়ির মূল দরজার সামনে এই দিন অবশ্যই দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এতে কুনজর, কেউ কালো জাদু করে থাকলে তার প্রভাব দূর হবে, নেতিবাচকতা, বাস্তুদোষ কাটবে। এ প্রদীপ জ্বালানোর সময় খেয়াল রাখবেন যাতে আগুনের শিখা বাড়ির দিকে মুখ করে রাখা থাকে। শনির দশা, পিতৃদোষ এই ধরনের জটিল সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পৌষ অমাবস্যা তিথির সন্ধ্যায় কোনো একটি বটগাছ বা অশ্বত্থ গাছের নিচে একটি মাটির প্রদীপে তিল তেল অথবা সর্ষের তেল দিয়ে সে প্রদীপটি জ্বালিয়ে আসুন। এক্ষেত্রে কয়েকটি নিয়ম পালন করবেন, সেটি হলো খেয়াল রাখবেন প্রদীপ জ্বালানোর আগে বা পরে গাছটি স্পর্শ করবেন না। প্রদীপ জ্বালানো হয়ে গেলে গাছটির দিকে ফিরে তাকাবেন না এবং প্রদীপ জ্বালিয়ে যখন বাড়িতে ফিরে এসে বাড়িতে ঢুকবেন তখন হাত পা ধুয়ে ঘরে ঢুকবেন। এই অমাবস্যায় তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র এগারো বার জপ করবেন। রাহু কেতুর খারাপ প্রভাব দূর হবে, জীবনে শান্তি আসবে, সমৃদ্ধি আসবে। সাফল্য ধরা দিতে গিয়েও হাত ফসকে যাচ্ছে বা হওয়া কাজ বারবার আটকে যাচ্ছে, তাহলে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পৌষ অমাবস্যার সন্ধ্যায় আপনার বাড়ির উত্তর দিকে মুখ করে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মনে মনে তিনবার বলুন, যে নেতিবাচকতা রয়েছে, যা বাধা সৃষ্টি করছে, যা আমার উন্নতি সাফল্যে বাধা তৈরি করছে, সেটা আজ রাতেই দূর হয়ে যায় যেন। আমার জীবনে আলো, সাফল্য, ইতিবাচকতা যেন পরিপূর্ণ হয়ে থাকে। ঈশ্বরের চরণে এই ভক্তিভাব সমর্পণ করে এই প্রদীপটি প্রজ্বলন করলে নতুন বছরে আগামী দিনগুলি নিশ্চিত রূপে আপনার ভালো কাটবে। আপনি ইতিবাচক শুভ শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবেন। তবে যে কোনো totka র পূর্ণ ফল পেতে চাই অন্তরের পূর্ণ বিশ্বাস।
দর্শক বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে অমাবস্যায় সঞ্চালিত এই সকল নিয়মগুলি পালন করলে পরিবারের উন্নতি হয়, সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য নিয়ে আসে। আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুকে জানাই আন্তরিক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক।